সবসময় তো নিজের জন্য বানানো গহনার ভিডিও দিই, আজকে একটা ব্যতিক্রম ভিডিও করছি। আজকে আমি পিওর জন্য একটা লকেট বানাবো। ওর নাম লেখা থাকবে লকেটে। আমি একটু ব্রাউন কালার টাইপের চাচ্ছিলাম, ওর গায়ে যেহেতু ব্রাউন কালার আছে, তাই বিস্কিট কালারের এই কাঠপুঁতিগুলো সিলেক্ট করলাম, সাথে রেড কালারের পুঁথি নিলাম। কাগজ আর ফেব্রিক দিয়ে বানাবো, তো ভিডিওটি দেখতে থাকুন।
লকেট বানানো কমপ্লিট, এখন ওকে পরাবো। পরাতে ভয় লাগছে কামড় খামচি দিয়ে দেয় কিনা, যেহেতু ভ্যাকসিন দেওয়া নেই। তো ভাবলাম ঘুমের ঘোরে থাকলে এই সময় পরাই। ওর জন্য লকেটটা বানাতে পেরে আমার খুবই ভালো লাগছে। একটা সময় ছিল যখন ওর মালিক ওকে বের করে দেয় প্রায় ছয় সাত মাসের মতো। ও মানুষের দুয়ারে দুয়ারে ঘুরতো একটু আশ্রয়ের জন্য, বাট অনেকে ওকে মারতো। ও আমার বাসায় আসতো খাবার খেতে, আমি খাবার খাওয়াতাম, কিন্তু বাসায় রাখার পারমিশন ছিল না। যেহেতু আমার আম্মু অনেক ভয় পায় তাই রাখতে পারতাম না। ওকে অ্যাডপশন দেওয়ার অনেক চেষ্টা করেছি, কেউই নিত না, তাই আমার সবসময় অনেক খারাপ লাগতো। বাট ফাইনালি আলহামদুলিল্লাহ আমার আম্মু রাজি হয়েছে ওকে রাখতে। এখন আমার আম্মু ওকে অনেক আদর করে। কিভাবে রাজি হলো সেই ভিডিও পরে দিব। এই যে লকেট পরানো কমপ্লিট, ঘুমের ঘোরে আছে এখনো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।